হ্যাঁ, নতুন ধামাকা নিয়ে আসতেছে আবার sayed bangla, sayed bangla জারিতে, sayed bangla jari চ্যানেলে নতুন কিছু নিয়ে আসতেছি। এই চ্যানেলটা নতুন নতুন হলেও অনেক অনেক ভালো ভিউ এবং ভালো সাবস্ক্রাইব, ভালো কিছু আমরা আশা করি পাইতেছি। সেজন্যই আমরা নতুন আবার দুইটা জারি নিয়ে আসতেছি। কালকে থেকে শুরু হবে sayed bangla jari, sayed bangla jari YouTube channel. সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন, নতুন নতুন কিছু দেখুন। আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কিছু কিছু নিয়ে আসার জন্য, নিত্য নতুন কিছু নিয়ে আসার জন্য, যেটা আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন কিছু নিয়ে আসার জন্য, যাতে আমাদের ভক্তবিন্দুরা দেখে আনন্দ পায় বা ভালো কিছু পায়, শিক্ষণীয় কিছু পায়। সবসময় আমার চিন্তাধারা থাকে এগুলো নিয়ে, যে নতুন কিছু নিয়ে আসার জন্য। এই পর্যন্ত অনেক জারি করছি, তবে আমার কোনো জারি কোনো জারির সাথে মিল নাই। নতুন কিছু, একটা জারি ছাড়ছি, পরে আরেকটা জারি ছাড়তেছি, যে একই রকম একই ক্যাটাগরি না। হ্যাঁ, হয়তো এতটুকুই পাবেন, আমাদের চেহারাটাই পাবেন একই রকম, কারণ অনেক জারি করে থাকি আমি। এটা তো আর চেঞ্জ করা যাবে না, এটাই পাবেন। এছাড়া জারির গল্প বা জারির কাহিনী সবসময় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসতেছি sayed bangla jari চ্যানেলে, জারি ইউটিউব চ্যানেলে। সবাই চোখ রাখুন। আল্লাহ হাফেজ।